হাত নিচে যে বাঁধছে ইনশাআল্লাহ সেও জান্নাতে যাবে, উপরে বাঁধছে সেও জান্নাতে যাবে। আর যেটাই গন্ডগোল করছে এইটার জাহান্নামের আশঙ্কা আছে, এইটার এইটার খবর আছে। তুই গন্ডগোল করলি কেন? তুই না হাত নাই বাঁধতি, এমনি খাড়াই থাকতি। ইমাম মালিক তো বলছে যে এটা হাত না বাঁধলেও নামাজ হয়। আপনি মক্কা গেলে দেখবেন একদল আছে এইভাবে হাত ছাড়িয়ে, আমি আমি দাঁড়াইছি, আমার সাথে দাঁড়াইছে এক মুসল্লি এমনি এমনি রয়েছে, তা আমি অসুবিধা নাই, এটা তো আছে, বুঝছেন? এটা ট্রেন মিস করে না। আমার এই উদাহরণটা আবার দেই, ট্রেন মক্কায় যাবে, হাজার হাজার যাত্রী ট্রেনে, সবাই কি ফার্স্ট ক্লাসে সিট পাবে? কেউ ফার্স্ট ক্লাসে, কেউ সেকেন্ড ক্লাসে, কেউ থার্ড ক্লাসে, কেউ কোনো ক্লাসে পায় নাই, ছাদে গিয়ে উঠছে, কেউ ছাদও পায় নাই, ইঞ্জিনের চারপাশে পিঁপড়ার মতন লাইয়ার লাইয়ের বাসা চারপাশে যেরকম লাইয়া থাকে, ধরি যদি ধরি থাকতে পারে, ট্রেন যদি মক্কায় পৌঁছে, ইঞ্জিন মক্কায় পৌঁছবে না? আচ্ছা, একজনে ইঞ্জিনও জায়গা পায় নাই, রডে ঝুলি রয়েছে, যদি পড়ি না গেল, শেষ পর্যন্ত টিকলো, মক্কায় পৌঁছবে না? আচ্ছা, রডও পায় নাই, সে দুই বগির মাঝখানে স্প্রিং এর উপরে এমনি বসে রয়েছে, ঠুকুর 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 করে যাইতেছে বেচারা। ঠান্ডা লাগুক, ধুলি লাগুক, বালি লাগুক, বাড়ি লাগুক, কোনো মতে যদি টিকে যায় ইনশাল্লাহ সকালে যাইয়া কোথায় নামবে? হ্যাঁ, এইটা হলো মেসাল। ভাই তুমি এখানে বাঁধো, এখানে বাঁধো, এখানে বাঁধো, এমনে থাকো, যেমনে থাকো, তুমি তো এটা হাদিসে আছে এই হিসাবে মানতেছো, তুমি তো ট্রেন মিস করো নাই। যে যেভাবে আমিন জোরে বললো জান্নাত পাইবা, আসতে বললো জান্নাত পাইবা, এখানে বাঁধলেও পাইবা, এগুলি ছোটখাটো বিষয়। যার যেটুকু বুঝ আসতেছে তুমি বুঝতেছো এটা হক, আচ্ছা আমল করো ইনশাআল্লাহ, তোমার ট্রেন মিস হয় নাই, আল্লাহ রহমতে তুমি জান্নাতে যাইবা। তো এইগুলি দিয়ে কেন গন্ডগোল করবো বলেন? কোনো যুক্তি আছে? কোনো যুক্তি নেই। আমরা সবাই ভাই ভাই, আমরা চাই এই বাংলার জমিনে সেই দৃশ্যটা দেখব যেটা আমরা বাইতুল্লাহতে গিয়ে দেখি। কেউ আমিন জোরে বলে, কেউ আসতে বলে, কেউ কাউকে ভালো মন্দ কিছু বলে না, কেউ এখানে বাঁধে, কেউ এখানে বাঁধে, এখানে বাঁধে, এগুলি সবই হাদিসে আছে। আল্লাহ নবীর সবগুলি হাদিসের উপর আমল চলছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, একটা হাদিসে বাদ যাচ্ছে না, দুর্বল হলেও আমলের মধ্যে রয়ে গেছে। তো এগুলো নিয়ে কেউ যাতে গন্ডগোল না করে এই ব্যাপারে সাবধান থাকবে।